আরে কালো। তালি মারো তোমরা, একটু খাড়াও, এখানে একটু বাড়ি। এই, মানুষ আইসা পড়েন দোকান টোকান বন্ধ কইরা। এই, তার মাথাটা ধরবি নি? এই, এনে তুলে লাগবে। এই যে, এনে তুলে লাগবে। কার রাইট? আস্তে, আস্তে। চুংচা, আরেকটা তালি লাগান, জোরে। এই, খাড়া, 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 লাভ দিব বলো না। এটা কার? এই ডিপটা কার? ভালো লাগলো। কিরণমালা, কিরণমালা।
এই বাচ্চারা সরো।
গন্ডগোল করবি না, হারামজাদা। বেজি বাহিনী। একটু বেশ লাগবি, রাখ, রাখ, রাখ। এই যে দাগ দিতেছি, তুই দৌড় মারতে পারবি না। আকাশে যাবি না, পাতালে যাবি না। দাগও তো দেখা যায় না।
রাতল, যাইবা তুমি বাসায়?
আল্লাহ বলো। এই, একটু ঘুমের তো নোট। একটু আউগান। একটু আউগান। একটু আউগান। চার রাইট, চার রাইট। আস্তে, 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 সবুর, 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 সবুর। সবুর। এদিকে আয়, এদিকে আয়। দেখছেন নি এই যে এগুলা পাল্টাইতে আছে? এটি দেখছেন নি পাল্টা? সাপের চামড়া কলম এটি। এই হারামজাদা। কিরে? কি কয় মরছে, মরছে? এই, মরে নাই। এই, এটা দেখা চাচা কইছে 12 হাত লম্বা। তোমাকে সামনে বললে তোমরা জানি কয় হাত লম্বা কইতা। যখনই কইছি চাচা দেখাই দেন, চাচা কই যে সাপ দেখেন গাছের উপরে। চাইয়া দিয়ে এটা ফেসাই রয়েছে ডালার লগে। আমি কই, চাচা এক কাম করেন আপনি, একটা লাঠি লিয়া গাছের মধ্যে উঠেন। লাঠি লিয়া গাছে উঠা সাপের সঙ্গে গুতা মারবেন। আর এই সাপ গাছের তলে লাফ দিয়া নামায় ফেললে আমি ধরমু। কয়, তুই আমারে খাইয়া দেয়া ভালা বুদ্ধি দিছ। একবার ওর এটা পায়খানা বদ্ধ। ওখানে যদি আমি গাছে উঠি, আর যদি এই সাপের সঙ্গে গুতা মারি, আর এই সাপে যদি আমার দিকে মারোস, যদি এই সাপ আমার সামনে পড়া যায়, তাহলে লাঠি দিয়ে আমি ইচ্ছা মতন বাইর খামু। এই, এই, তোরা পিছে থাক। এটা কোনো লাভ দেয়। আমি কই, চাচা, আপনি বাড়ি দিয়েন না। এই সাপ যদি ভুলে চুলে নামায় পড়ে, আপনি লাঠি দিয়া জাতা দিয়া ধরে রাখেন। কয়, আচ্ছা, আমি পারমু। আমি গাছের উপরে চাচা গাছের গোড়া খাড়াইয়া কাঁচা টাচা দিয়া লাঠি দিয়া ঘাড়বে, উপর দিকে চাইয়া রইছে। আর আমি এই হারামজাদারে ধরবার লাগা দিছি থাবা। এটা চালাক সাপ তো। দিশা দিশা না পাইয়া লাফ দিয়া চাচা লাঠির মধ্যে পড়ছে।
কি খালা?
আপনি কি সাপ খেলা দেখান?
না, আমি সাপ খেলা দেখা যায় না, আমি সাপ না চাই। বেদিরা মাঝখানে দেন, একটু সারি একটু বেদির লাগে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন। আল্লাহ রসুল মালিক সাহেব দুঃখ বলার ওই যে সকাল মারলো ভাই,
এটা যে কামড়টা দিছে, কামড়টা তো লাগিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে এই যে আন্দে লাগা দিছে।
ঠিক আছে, দেখা যায়, দেখছেন?
হ্যাঁ, এই যে সাইডটা। হ্যাঁ হ্যাঁ, শালা।
এটা বললাম সাপ মার ওস্তাদ ভাই। ভাই, আপনি কি সাংবাদিক ভাই?
না, এমনি ভিডিও করতেছি।
এটা ভিডিও করতেছেন? আপনি যে ভিডিও করছেন আমার তো অনুমতি আপনার লন না।
আরে ঠিক না তো,
আপনার জরিমানা হচ্ছে 6 টাকা ভাই। খারাপ কথা কইছি বড় ভাই?
ভিডিও কলে পারমিশন লইতে হইব, কইতে হইব।
এই দেখেন, একটু বেদিরা ঘুরাই দেন বড় ভাই।